إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون। إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। নিশ্চয়ই নামাজ অশ্লীল কাজ, খারাপ কাজ, গর্হিত কাজ, গুনাহের কাজ থেকে মানুষকে বিরত রাখে। বলতে পারেন হুজুর কিভাবে? যেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যেই মানুষটা ওয়াক্ত মতো নামাজ আদায় করে, ওই মানুষটার মাথায় সব সময় একটা চিন্তা থাকে, নামাজ যদি আদায় করতে হয় পোশাকটা অবশ্যই পবিত্র থাকতে হবে। পোশাকটা কি থাকতে হবে? কথা কয় না। অপবিত্র পোশাক পরে নামাজ আদায় করা যাবে নাকি যাবে? যখন আমরা নামাজ আদায় করার জন্য মসজিদে আসি, আসার আগেই চিন্তা করি লুঙ্গিটা ভালো আছে কিনা, হ্যাঁ, পোশাক ভালো আছে কিনা, জামাটা ভালো আছে কিনা, না এটাই কোনো আবার নাপাকি লেগে আছে, তাহলে ওইটা পরিবর্তন করে ভালো পোশাক পরে তারপর মসজিদে আসি, ঠিক কিনা? যখন ভালো পোশাক পরিবর্তন করে মসজিদে আসার চেষ্টা করি, পথে মধ্যেই আমাদের মনে হয়ে যায় মসজিদে নামাজ আদায় করতে যাব, আমার অজু আছে কিনা, হয় কিনা? হ্যাঁ, আবার পোশাকগুলো পরার আগে চিন্তা করি মসজিদে নামাজ আদায় করতে যেতে হবে, শরীরটা তো অবশ্যই পবিত্র রাখার দরকার আছে, আছে কিনা? শরীর যদি পবিত্র না থাকে তাহলে ভালো পোশাক পরিধান করি না। প্রথমে শরীরটাকে অজু গোসল করে পাক পবিত্র করি, তারপরে ভালো পোশাক পরে মসজিদে আসি। পথিমধ্যে আবার মনে হয়ে যায় নামাজ পড়তে যাব, মসজিদে ঢোকার আগে অজু আছে কিনা, তাহলে আবার অজু করে মসজিদে প্রবেশ করি। হ্যাঁ, এইরকম যখন আমরা নামাজি ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার উদ্দেশ্যে নিজের মনটাকে সব সময় স্থির রাখে, নামাজের জন্য মনটাকে পেরেশানি রাখে, ওই মানুষটা বাহ্যিকভাবে আর কখনো অপবিত্র থাকতে পারে না। হ্যাঁ, এবার আসেন যেই মানুষটা নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরের ভিতরে হেদায়েতের নূর তৈরি করে দেয়। কি তৈরি করে দেয়? হ্যাঁ, হেদায়েতের নূর তৈরি করে দেয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন নামাজে দাঁড়ায়, বান্দা যখন নামাজে দাঁড়ায়, যখন আল্লাহু আকবার বলে, তখন বান্দা যেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়। কার সামনে দাঁড়ায়? কথা কয় না। আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়। বান্দা যখন রুকু করে, সিজদা দেয়, মনে করতে হবে যতক্ষণ পর্যন্ত নামাজের ভিতরে আছে ততক্ষণ পর্যন্ত রবের সাথে যেন তার সাক্ষাৎ হইতেছে।
চিন্তা করেন, দুনিয়ায় যদি কোনো নেতার সামনে, কোনো নেত্রীর সামনে আমরা যখন যাই, কত পরিপাটি হয়ে যাই, শৃঙ্খলা হয়ে দাঁড়িয়ে থাকি, থাকি কি না? কথা কয় না। যখন আমরা কোনো নেতার সামনে, কোনো নেত্রীর সামনে গিয়ে দাঁড়িয়ে যাই, তখন কত শৃঙ্খলাভাবে এবার দাঁড়িয়ে যাই, কোনো অভদ্র অসৌজন্যমূলক আচরণ করি না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের সামনে যখন আমরা দাঁড়াই, তখন আমরা এমন ভাবে দাঁড়াবো, রবের সামনে অবনত চিত্তে একদম বিনয়ের সাথে মনোভাব নিয়ে নামাজে দাঁড়াবো। কি মনোভাব নিয়ে? কথা কয় না। বিনয়ী মনোভাব নিয়ে নামাজে দাঁড়াবো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমন মনোভাব নিয়ে দাঁড়াবো, ওগো আল্লাহ, সালাত আদায় করতে দাঁড়িয়েছি, নামাজ আদায় করতে দাঁড়িয়েছি, তোমার দরবারে হাজিরা দিতে দাঁড়িয়েছি, আমার মতো পাপী গুনাহগার নালায়েক বান্দা আর কেউ নাই। আমি গুনাহগার পাপী বান্দা, ও রব্বুল আলামিন, তুমি আমার গুনাহগুলো সব মাফ করে দাও। আমি বড় পাপী, আমি বড় অন্যায়কারী, এত পরিমাণে গুনাহ আমার আমলনামায় আছে। তোমার সাথে যখন সরাসরি সাক্ষাৎ হয়ে যাবে রোজ হাশরের ময়দানে, এই গুনাহগুলোর হিসাব কিভাবে আমি তোমার কাছে দিব? এরকম মনোভাব নিয়ে, কান্নাওয়ালা মনোভাব নিয়ে, অপরাধী মনোভাব নিয়ে, আমি গুনাহ করেছি, আমি একজন অপরাধী, মনের ভিতরে নিজেকে অনুতপ্ত রাখতে হবে। কি রাখতে হবে? কথা কয় না। হ্যাঁ, অনুতপ্ত মনোভাব নিয়ে নামাজে দাঁড়াতে হবে আল্লাহ তাআলার সামনে। এমন মনোভাব নিয়ে দাঁড়ানো যাবে না, নামাজে দাঁড়াইছি আর ব্যস্ততা শুরু হয়ে গেছে। কি হয়ে গেছে? কথা কয় না। নামাজে দাঁড়াইছি, হাত খাউজায়, পা খাউজায়, এদিকে তাকাই ওদিকে তাকাই, শরীর চুলকায়, তাড়াতাড়ি রুকু সেজদা দেয়, এমন ভাবে রুকু সেজদা দেয় মানে তার কোথায় জানি তাড়া আছে, দৌড় দিয়ে যেতে হবে। বাবা, নামাজে দাঁড়াইছি, আল্লাহ তাআলার সামনে সাক্ষাতে দাঁড়াই গেছি, নামাজে দাঁড়াইছি, রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য দাঁড়াইছি, এর চেয়ে আর বড় ব্যস্ততা কি হতে পারে? কথা কয় না। নামাজে দাঁড়াইছি নামাজ আদায় করার জন্য, রবের কাছে সাক্ষাৎ, রবের সাথে হাজিরা দিব, এর চাইতে আর আমার বড় ব্যস্ততা কি হতে পারে? রবের দরবারে হাজিরা দিতে গিয়ে এত গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়া সেখানে যদি দুনিয়ার চিন্তা করে নামাজে দাঁড়াইয়া কাজ হবে? কথা কয় না। নামাজ হবে? হবে না। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন নামাজে দাঁড়াবে, নামাজে দাঁড়ানোর সময় তোমরা হেলে ধুলে, লাড়াচাড়া, ডানে বামে তাকানো এগুলো করবে না। কি করবে না? হ্যাঁ, নামাজে দাঁড়ায় একদল মানুষ আছে, পাও লড়ায়, লড়ায়, ভেংসি মারে, এদিক তাকায় ওদিক তাকায়, আসে না? আল্লাহর রসুল বলেছে, তোমরা যখন নামাজে দাঁড়াবা, সাবধান, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেন অস্বাভাবিক কায়দায় নাড়াচাড়া না করে।